সারা বছর সুস্থ ও নীরোগ থাকতে, আর্থিক অবস্থার উন্নতি করতে, পরিবারের কল্যাণে জীবনের সর্বকার্যে সফলতা পেতে অম্বুবাচী নিবৃত্তি বা ছাড়ার পর অবশ্যই করুন এই কয়েকটি কাজ। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, আমি পৌষালী SinghaRoy doorbell-এর নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। শাস্ত্রে কথিত আছে, যথা পিণ্ডে তথা ব্রহ্মাণ্ডে, অর্থাৎ ব্রহ্মাণ্ডে যা ঘটে তা আমাদের শরীরেও ঘটে। যেমন দেবী মহামায়া নিজের মধ্যেই সৃষ্টি, স্থিতি ও লয়ের খেলায় মেতে থাকেন, একজন নারীও নিজের শরীরে সৃষ্টি, স্থিতি ও লয়ের খেলা খেলতে থাকেন। অম্বুবাচী ও নারীর ঋতুমতী হওয়ার নেপথ্যে একটি পৌরাণিক আখ্যান আছে। দেবরাজ ইন্দ্র বৃত্তাসুরকে হত্যা করার ফলে ব্রহ্মহত্যার পাপী হয়েছিলেন। এই পাপ স্খলন করার উপায় তিনি অন্বেষণ করতে থাকেন। ভগবান শ্রী বিষ্ণুর আদেশে ইন্দ্র নতজানু হয়ে পৃথিবী, বৃক্ষ, নদী ও সকল নারীদের দ্বারস্থ হন। তার পাপের এক চতুর্থাংশ করে ভাগ গ্রহণ করতে অনুরোধ করেন এই চার মাতৃকাকে। সকলে দেবরাজ ইন্দ্রের আকুতি মঞ্জুর করেন, তার পাপ সকলে ধারণ করেন। কিন্তু ইন্দ্রের সেই পাপ স্খলন হেতু সমগ্র নারী জাতি তাই মাসিক রজস্বলা হন। এই রজরক্ত এতটাই পবিত্র যে ব্রহ্মহত্যার মতো গর্হিত পাপও ধৌত হয়ে যায় এবং ইন্দ্রের প্রার্থনায় সকল নারী জাতির মধ্যে স্বয়ং মহামায়া আদ্যাশক্তি বিরাজ করেন। চলতি বছরে অম্বুবাচী শুরু হয়েছে গত বাইশ জুন শনিবার থেকে, যা নিবৃত্তি হবে আগামী পঁচিশে জুন মঙ্গলবার। অম্বুবাচী শব্দের অর্থ হলো জল বৃদ্ধি। সূর্যদেব আর্দ্রা নক্ষত্রে গমন করলে বর্ষাকাল শুরু হয়, ধরিত্রী মাতা সিক্ত এবং উর্বরা হয়ে ওঠেন। বিষয়গুলো বিস্তৃত এই কারণেই জানানো, কারণ অম্বুবাচী চলাকালীন যা যা বিধিনিষেধ সেগুলো পালন করার পরই কিন্তু অম্বুবাচী নিবৃত্তির পর এই বিশেষ তিনটি কাজ বা যে কাজগুলো আপনাদের জানাতে চলেছি সেই কাজ পালন করলে তার ফল আপনারা সম্পূর্ণরূপে পাবেন। শাস্ত্রমতে অম্বুবাচীর তিন দিন সব ধরনের মাঙ্গলিক এবং শুভ কর্ম যেমন বিবাহ, উপনয়ন, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, গৃহ আরম্ভ ইত্যাদি থেকে বিরত থাকা উচিত। চতুর্থ দিন থেকে অর্থাৎ অম্বুবাচী যখন ছেড়ে যায় বা নিবৃত্তি হয় তখন আর কোনো বাধা থাকে না। kamakhya mandir এর সতীপীঠের অন্যতম এক পীঠ এই তিথিতে বিশেষ উৎসব মেলা আয়োজন করা হয়ে থাকে। অম্বুবাচী নিবৃত্তির পর আপনারা সবার প্রথমে যে কাজটি করবেন সেটি হলো আপনাদের বাড়ির ঠাকুরের আসন পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন ধোয়া একটি কাপড় পেতে নেবেন। আপনার বাড়িতে যদি কোনো মাতৃমূর্তি বা দেবী মূর্তি থেকে থাকে তবে তার বস্ত্র পরিবর্তন করিয়ে তাকে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিধান করিয়ে অভিষেক করবেন। তারপর ঠাকুরকে আম ও দুধ নিবেদন করবেন এবং প্রসাদ রূপে সেই আম ও দুধ আপনি নিজেও গ্রহণ করবেন, আপনার পরিবারের সকলকে প্রসাদ হিসেবে তা বিতরণ করবেন। এতে একটি বছর সর্পভয় থাকে না এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। সারাটা বছর আপনি সুস্থ ও নীরোগ থাকবেন মায়ের আশীর্বাদে।
অম্বুবাচী নিবৃত্তির পর আপনি দ্বিতীয় যে কাজটি অবশ্যই করবেন সেটি হলো অভাবী বা দরিদ্র ব্যক্তিকে যে কোনো একটি ফল দান করতে পারেন। শাস্ত্রে অম্বুবাচীতে দান ধ্যানের বিশেষ গুরুত্ব রয়েছে। বলা হয় অম্বুবাচী নিবৃত্তির পর বা চলাকালীন আপনি যদি কোনো দরিদ্র ব্যক্তি বা তিনজন দরিদ্র ব্যক্তিকে ফলের মধ্যে আম দান করতে পারেন, তাহলে আপনার আর্থিক অবস্থার উন্নতি হয়। অম্বুবাচীতে দান ধ্যানের মধ্যে আপনি এক টাকার কয়েনও যদি দান করেন, তাহলে কিন্তু সেটা আপনাকে শুভ ফল প্রদান করবে। সেই কারণে যে দান আপনি অভাবী ব্যক্তিদের করছেন, নিজের সাধ্যমতো অবশ্যই তার সাথে অবশ্যই ষোলো আনা বা এক টাকা তাদেরকে দেবেন, এতে আপনি সুফল লাভ করবেন। শাস্ত্রমতে বাড়িতে যদি সধবা মহিলা বা শিশুকন্যা থাকে, এই অম্বুবাচী নিবৃত্তির পর তাকে যদি একটি নতুন লাল বস্ত্র দান করতে পারেন, তাহলে আপনি জীবনে সর্বকার্যে সফলতা লাভ করবেন। সেই কারণে চেষ্টা করবেন অম্বুবাচী নিবৃত্তির পর সধবা মহিলা বা শিশুকন্যাকে লাল রঙের একটি নতুন বস্ত্র দান করতে। বাস্তুদোষ কাটিয়ে আর্থিক উন্নতি করতে অম্বুবাচী নিবৃত্তির সময় আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে পুঁতে দিন এই বিশেষ একটি জিনিস। অম্বুবাচী হলো আর্দ্রা প্রবেশ চক্র। আর্দ্র থেকে আর্দ্রা শব্দের উৎপত্তি, যার অর্থ ভেজা বা সিক্ত। অর্থাৎ আর্দ্রা নক্ষত্রে রবি যখন প্রবেশ করে তখন ধরিত্রী রজস্বলা হয়, ফলে অধিক বৃষ্টি সংঘটিত হয় এবং রবির প্রভাব হ্রাস পায়। অম্বুবাচী চলাকালীন খনন কার্য নিষেধ থাকে, বৃক্ষরোপণ নিষেধ থাকে। সেই কারণে অম্বুবাচী নিবৃত্তির পর, অর্থাৎ অম্বুবাচী তিথি যখন ছেড়ে যাবে, তারপর আপনি আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে একটি সাদা ফুলের গাছ যদি লাগাতে পারেন, তাহলে বাস্তু দোষ দূর হয়, আর্থিক অবস্থার উন্নতি হয়। এই দিনে তুলসী গাছও কিন্তু রোপণ করা যেতে পারে, তবে সাদা ফুলের গাছ যদি লাগাতে পারেন সবচেয়ে উত্তম। শাস্ত্রীয় এই বিধানগুলি অতি আদি এবং সনাতনী প্রাচীন, যা অতি প্রাচীনকাল থেকেই পালন করা হয়ে আসে, যার ফলে ঘরে নেতিবাচক শক্তির ইতি ঘটে, আর্থিক সমস্যার সমাধান হয়, সংসারে সার্বিক কল্যাণ হয়, ঘরে শান্তি আসে, পরিবারের সদস্যদের স্বাস্থ্য ভালো থাকে। সময় যতই আধুনিক হোক না কেন, শাস্ত্রীয় বিজ্ঞানভিত্তিক বিধান আমাদের জীবনের সার্বিক উন্নতি ঘটাতে সহায়ক। সেই কারণে তা আমাদের একান্ত পালনীয় কর্তব্য। পরিবারের কল্যাণে সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, অম্বুবাচী নিবৃত্তির পর এই কাজগুলি নিজেরাও পালন করুন এবং আপনার আপনজনদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও এই কার্যগুলি পালন করার সুযোগ পায়। সকলে সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, ভালো থাকবেন। আজ এখানে শেষ করছি। হরে কৃষ্ণা, রাধে রাধে।